ক্রিকেট খেলছেন কখনো?
নাজমুল শান্তর মতো অধিনায়কের দরকার নেই। প্রধানমন্ত্রীর নির্দেশে তামিম ইকবালকে নতুন অধিনায়কের দায়িত্ব দেওয়া হলো এবং কি বিশ্বকাপ খেলতে আজই যুক্তরাষ্ট্রের বিমান ধরল তামিম ইকবাল। দর্শক, বর্তমানে তিন ফরম্যাটের অধিনায়কের দায়িত্ব পালন করছেন নাজমুল হোসেন শান্ত। আর অধিনায়কের দায়িত্ব পেয়ে দলকে একের পর এক লজ্জার রেকর্ড করে চরম বিপদে ফেলে দিচ্ছেন নাজমুল হোসেন শান্ত এবং কি অধিনায়কের দায়িত্ব সামলাতে গিয়ে নিজের ব্যাটিংটাও ভুলে গেছেন তিনি। সর্বশেষ যুক্তরাষ্ট্রের বিপক্ষে নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্বে দুই এক ব্যবধানে সিরিজ হেরে যায় টাইগাররা। আর এরপরই নাজমুল শান্তর অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। আর এবার নাজমুল শান্তর এমন বাজে অধিনায়কত্ব দেখে চরম খেপেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর তাই তো আজ এক সংবাদ মাধ্যমে এসে তিনি বলেন, শান্তর মতো অধিনায়কের কোনো দরকার নেই। দলকে লজ্জার হাত থেকে বাঁচাতে নাজমুল শান্তর পরিবর্তে তামিম ইকবালকে বিশ্বকাপের স্কোয়াডে অন্তর্ভুক্ত করে তাকে অধিনায়কের দায়িত্ব দেওয়ার নির্দেশ দিচ্ছে। তামিম দীর্ঘদিনের অভিজ্ঞ খেলোয়াড়, সে বিশ্বকাপের স্কোয়াডে থাকলে দল অনেক শক্তিশালী হবে এবং কি অধিনায়কের দায়িত্বও ভালোভাবে সামলাতে পারবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, প্রধানমন্ত্রীর এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।